আসসালামু আলাইকুম, আমার cooking channel এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে মাছের মাথা দিয়ে আলুঘাটির recipe শেয়ার করব। এর জন্য আমি প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছি এবং সেগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমার সবগুলো আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নিব। দেখুন ঘুটানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করে দিলাম সামান্য, যেন আলুটা শক্ত না হয়ে যায়। এখানে আমি একটা বড় কাতল মাছের মাথা নিয়েছি এবং একটা মাছ নিয়েছি। মাছের টুকরোটা ভেজে নিব, এজন্য লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালোভাবে এগুলো নেড়ে চেড়ে নিব এবং এরপরে আমি গরম মশলা অ্যাড করে দিব, তেজপাতা, দারচিনি, গোলমরিচ, লং। এরপরে আমি অ্যাড করে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়ো। এরপর আমি অ্যাড করে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরে বাটা। সবগুলো মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। সামান্য পানি অ্যাড করে দিব মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য, যেন মশলা থেকে কোনো গন্ধ না বের হয়। এরপর আমি একটু ঢাকনা দিয়ে দিলাম। দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। এরপর ক্লিন করে রাখা মাছের মাথাটা দিয়ে দিব। এই মাছের মাথাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ বড় মাছের মাথা ভিতরে যেন ভালোভাবে মশলা যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই মাথাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি সামান্য পানি দিয়ে দিব এবং কিছু সময় আমি রান্না করে নিব। এভাবে কে কে আলুঘাটি রান্না করেন আমাকে কমেন্টে জানাবেন। দেখেন আমার মাছের মাথাটা প্রায় রান্না করা হয়ে গেছে। এখানে আমি আলুগুলো দিয়ে দিব, দিয়ে সবগুলোই আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব এবং মাছের মাথাটা ভেঙে দিব। আমার কাছে একটু হলুদ কম মনে হয়েছে, এই জন্য আমি একটু হলুদ অ্যাড করে দিলাম। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে এটাকে রান্না করে নিব। ঢাকনা দিয়ে দিলাম। আমি প্রায় 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপরে ফিরে আসলাম। এই তরকারিটা বারবার নেড়ে চেড়ে দিতে হয়, নয়তো আলু নিচে লেগে পুড়ে যায়, এজন্য এটা বারবার চেক করতে হয়। এরপর আমি মাছের ভাজার টুকরাটা দিয়ে দিলাম। এটা দিয়ে এখন আমি আবারও 5-7 মিনিট কষিয়ে নিব, এজন্য কিছু পানি দিয়ে দিলাম এবং ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিব কিছু সময় কষিয়ে নেওয়ার জন্য। আমার কষানো শেষ হয়ে গেছে। আমি এখন তরকারিতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। এবার আমি ঢাকনা দিয়ে আবারও 5-7 মিনিট রান্না করে নিব।
দেখুন আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি ভাজা জিরার গুঁড়ো দিলাম, আপনারাও এটা দেওয়ার ট্রাই করবেন। এরপর আমি দুইটা কাঁচামরিচ একটু ফালি করে দিয়েছি, এতে করে তরকারির একটা ভালো ফ্লেভার আসবে। দেখুন আমার তরকারি ডান, মাশাল্লাহ দেখতে চমৎকার হয়েছে, এটা খেতেও বেশ মজার। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।